আসসালামু আলাইকুম এভরিওান আমি প্রথি সুলতানা আছি ত্রিকোণাতে আর আপনাদের প্রিয় লাভলিয়াপো আছে আমার সাথে আর আজকে কথা বলবো আপনাদের মোস্ট ডিমান্ডিং সেটা হচ্ছে প্যাটেল ড্রেস প্যাটেল ড্রেস আবার আপু করেছে নতুন করে সুন্নতি স্টাইল নাকি সুন্নতি স্টাইল করেছি ওকে ডান অনেক আপুরাই বলে যে একটু সুন্নতি স্টাইল হলে আর একদম সাদা মাটা করব তাই একটু ডিজাইন করে করেছি দেখেন কেমন লাগে সো নতুন কালেকশন গুলো দেখার জন্য ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন তবে শুরুতে আমরা আপুর কাছ থেকে একটু সব লোকেশনটা জানবো আপু আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি আসসালামু আলাইকুম আপু আপনি কেমন আছেন আমি ভালো আছি লাভলি আপু আসবো কি করে ত্রিকোণ নাই শ্রীকনায় আসার একদম সহজ উপায় হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ এটাই চলে আসবেন সুন্দরভাবে স্কলেটারে আসেন সিঁড়িতে আসেন যেটাই আসেন

এই হচ্ছে আমাদের ড্রেস আমি প্রথমে একটা মাস্টার মাস্টারিও দিয়ে দেখাবো এটা হচ্ছে ইয়ক ড্রেস এটা আমি আরো দেখাইছি এর আগের ভিডিও কিন্তু এটার প্রিন্ট টা একটু আলাদা নতুন প্রিন্ট এবং খুব সুন্দর এটা আমরা আপনারা অ্যাভেলেবেল পাবেন আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত কিন্তু একটা কথা বলি এই ড্রেস কিন্তু ছাড়া মাত্রই অনেক আপুরা বলে কেন নাই শেষ হয়ে গেছে কেন কেন এত কম আনছে আসলে কম আনা হয় না আপু অনেক একজনের যখন পছন্দ হয় আপু সাতটা আটটা করে নিয়ে নেয় সবচেয়ে মজার কথা কি এমনও ড্রেস আছে আপু একশো পিসও যে হ্যাঁ আছে আপু কি বিয়াল্লিশ সাইজের আমি হয়তো বিশটা করছি দুইজনে নিয়ে শেষ আমি আর কাউকে দিতে পারি না সেই জন্য আপুরা মন খারাপ করবেন না একটু ধৈর্য ধরবেন এটা আপনারা সারা বছর পাবেন সারা বছর একদম অনেক চেষ্টা করবে আপু যতটা সম্ভব সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত খুব সুন্দর করে ইয়োগ করা হয়েছে তো মাস্টার ডিওলোর মধ্যে এই সুন্দর এই ড্রেসটা এটা হচ্ছে প্যান্টের মধ্যে দেখেন সুন্দর একটা পাড় দেওয়া হয়েছে আর এইটা হচ্ছে খুব সুন্দর একটা দোপাট্টা এটার মধ্যে কালার হবে চারটা থেকে পাঁচটা কালার হবে আমরা আস্তে আস্তে দেখাবো আর এরকম একটা ইয়োগ থাকবে প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন আর ঢাকার ভিতরে যারা আসেন হ্যাঁ হ্যাঁ শুধু তিনশো টাকা অ্যাডভান্স করে হ্যাঁ বিকাশ করে হাতে পাবেন বাকি টাকা ড্রেস হাতে পেয়ে দিলেই হবে আর এইটা হচ্ছে মেরুন কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস এই হচ্ছে দেখেন ইয়োকের এইটা ডিজাইনটা আর হাতার মধ্যে দেখেন অনেক সুন্দর হাতাটাও কিন্তু অনেক সুন্দর এই যে দেখেন অনেক সুন্দর হাতাটা এই হচ্ছে ড্রেসটা হুম এই হচ্ছে ড্রেসটা আর এই হচ্ছে প্যান্ট এই হচ্ছে প্যান্টটা

প্রাইস হচ্ছে 2000 টাকা সারা বাংলাদেশ হোম ডেলিভারি এটা হচ্ছে কালোর মধ্যে খুব সুন্দর একটা ড্রেস হ্যাঁ অসাধারণ একটা ড্রেস এটা মানে বডি মাপ কত থেকে কত রেডি মানে 38 থেকে 48 ওজন ধরে রেডি করা হয়েছে এটা হচ্ছে প্যান্ট আপনারা টেনশন করবেন না এটা এখন যারা নিতে পারবেন না তারা ঈদের পরে পেয়ে যাবেন अवेलेबल এত প্যারা খাওয়া এত প্যারা খাওয়া লাভ নাই তাই না যার যা ভাগ্যে আছে সেই নিয়ে নিবেন আর যে নিতে পারবেন না সেই পরে থাকবেন পেয়ে যাবেন ত্রিকর্ণাতে সবসময় ভালো ভালো ড্রেস পাবেন কোয়ালিটি ভালো পাবেন প্রাইজ হচ্ছে দুই হাজার এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা নীল কালারের মধ্যে অসাধারণ আর আপনারা আমি সব সময় বলে দেওয়ার চেষ্টা করি যারা আমার কাছ থেকে ড্রেস নেন তাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে ওয়াশ করার সময় প্রথমে ডিটারজেন্ট দিবেন না ঠান্ডা পানিতে লবণ দিয়ে ড্রেস টাই যে ড্রেস হ্যাঁ যে ড্রেস আপনারা দশ মিনিট বা পনেরো মিনিট ভিজে রাখবেন দেখবেন ড্রেসটা অনেক মজবুত হবে আলাদা যে একটা রং আছে সেটা উঠে গিয়ে আপনি আয়রন করে জামাটা গায়ে পরবেন নেক্সট ইয়ার আপনার জামার মধ্যে কোনোই হবে না ড্রেসের কোনো রং যাবে না এই গেল হচ্ছে আমাদের

আর এটা প্যান্টার প্যান্ট স্টাইলে রাখছে কেন রাখা হয়েছে আপু এটা জামা যদি ঢোলা দেন তাহলে ভালো লাগবে ভালো লাগবে না এটা শর্ট হইলে ভালো লাগবে লং জামা ভালো লাগবে না এটা হচ্ছে দোপাট্টা প্রাইস হবে

জাইন করেছি যে টু ইউনিক লাগবে আর এটা চমৎকার দেখেন নেকের কাছে খুব সুন্দর করে সিকোয়েন্সের लेस দেওয়া হয়েছে আপু আর এটা পুরোটাই দেখেন প্রাইজের কিন্তু আমি কোনো করি নাই ডিফারেন্স ডিফারেন্স করি নাই একই রেখেছি দুই হাজার টাকা এই হচ্ছে প্যান্টটা অনেক সুন্দর এই ড্রেস গুলা আপনারা যারা নিবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকর্ণার প্রেজে ইনবক্স করে দিবেন যারা সুন্নতি পোশাক পছন্দ করছেন এবং চাইছেন আপনারা তাদের তারা কিন্তু দেরি করবেন না ঝটপট করে চলে আসবেন এই হচ্ছে ড্রেসের হাতাটা এই হাতাটা জোস ভালো লাগছে এই হাতাটা খুব সুন্দর আর এই ড্রেস গুলাও কিন্তু খুব সুন্দর এই দেখেন আপনারা এটা কিন্তু গোল জামা এটা ইয়াং এবং আমাদের সবাই সবাই পড়তে যায় যারা স্টুডেন্ট আছেন সরি না এটা ঠিক না ওইটা আমার কেন জানি ভালো লাগে না সরি এইজন্য ওইভাবে বলে কারণ সাইড দিয়ে অনেক উচ্চতে ফাড়া থাকে আবার ফিটা দেওয়া বাট এচেই গোল ফড়ক অনেক অনেক ভালো অনেক ভালো ওইটা নাইরা কাট বলে আপু আচ্ছা তো এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে প্রাইস হবে দুই হাজার আর এই যে কালোর মধ্যে ওয়াও এত সুন্দর ডিজাইনের ড্রেসগুলো আপুরা আপনারা যদি না নেন তাহলে একদম মিস করবেন। দুঃখ পাবো। একেবারে মিস করবেন। দেখেন এত সুন্দর সুন্দর আর নিচের অংশটা দেখেন আর সুন্দর। অনেক কমফোর্টেবল। হ্যাঁ, এত সুন্দর ড্রেস এই হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে দোপাট্টাটা। আমাদের সারকেস মাথা নষ্ট হয়ে গেছে। আচ্ছা খুলে দাও অসুবিধা নেই। এই হচ্ছে ড্রেস সেট খুলে দাও খুলে দাও। এই হচ্ছে দেশের দোপাট্টাটা প্রাইস হবে হাজার টাকা। সুন্নতি পোশাক আপুরা গোল জামা বলেন সুন্নতি পোশাক বলেন বা ফ্রক বলেন যেটাই বলেন যেভাবে পাবেন ত্রিকন্যাতে দেখেন এত সুন্দর ড্রেস আপনারা দুই হাজারে পেয়ে যাচ্ছেন দুই হাজারে পেয়ে যাতে প্যাটেল এবং ফুল অল ওভার হচ্ছে লেস দিয়ে আপনার একটা জামার মধ্যে এই গোল জামার মধ্যে আপু দশ গজ লেস লেগেছে দেখেন সিকোয়েন্স এর লেস

এই হচ্ছে আরেকটা ড্রেস আর এই হচ্ছে প্যান্টটা আমি এত দ্রুত করতে সিয়া জন্য যা বলার মত না এই হচ্ছে ড্রেসের দোপাট্টাটা দোপাট্টাটা আমার খুব ভালো লাগে কারণ তিনটা প্রিন্ট প্যাটার্ন রাখছে এগুলো সালোয়ারের বা ইশের ড্রেসের তিনটা ড্রেস কালারের সাথে কন্ট্রাস্ট করে কন্ট্রাস্ট করে রাখা হয়েছে এটাও 2000 এটাও 2000 মানে আমি এখন যা দেখাচ্ছি সব 2000 আপনি সুন্নতি বলেন আর

একবার শুধু যারা নিচে আপো তারা বারবারই নিতেছে আর আলহামদুলিল্লাহ আপনি আল্লাহর সময় আর আপনাদের দোয়ায় রিপিট কাস্টমার এত হয়েছে এটা আলহামদুলিল্লাহ এটা আমার জন্য অনেক বড় পাওয়া

এই হচ্ছে পথে জামাটা এত ভালো লাগতেছে আমার স্টক স্টক এখন কেবল সেলাইতে ঢুকছে জানি না এদের আগে ভিডিওতে ছাড়তে পারবো জাস্ট দেখে রাখেন কেউ অর্ডার করতে চাইলে অর্ডার করে রাখতে পারেন কোনো সমস্যা নাই এত সুন্দর ড্রেস এই হচ্ছে আরেকটা সুন্নতি পোশাক সুন্নতি ড্রেস আপুরা যারা নেবেন তারা একবারে দেখেন কালার কি কালার কম্বিনেশন দেখেই তো মাথা নষ্ট হ্যাঁ দেখেন এত সুন্দর ড্রেস আর এত সুন্দর ডিজাইন সারা বাংলাদেশ হোম যারা ঢাকার মধ্যে আছেন না আর ঢাকার আশেপাশে আছেন তারা চলে আসবেন দ্রুত দ্রুত করে এই সমস্ত ড্রেস কিনতে আসলে সারা সাথে সাথে থাকে না আপু এত সুন্দর সুন্দর কাজ সুন্দর কাজ আর লেস এGLE আসে র থাকে না আপু সূন্নতি পোশাকগুলো আমার খুবই ইচ্ছা সারা বছরই রাখার আপুদের অনেক চাহিদা এবং আরো ডিজাইন ভেরিয়েশন আপনারা ইনশাআল্লাহ আস্তে আস্তে আপুরা দোয়া করবেন আমি জানি আপনাদের জন্য ভালো ভালো ডিজাইন এবং ভালো ভালো মানের কাপড় আনতে পারি আপু এই যে কাপড় আছে একটু আগে মানে আমি ঢোকার সাথে সাথে নিয়ে ভিডিও দেখে নিয়েছে নিয়ে বলতেছে আপু আপনার কাপড় এত ভালো আর আজকে যে কয়েকজন আপু ভিডিও দেখেছে সবাই আমার রিপিট কাস্টমার এবং ড্রেস পরে পরে আসছে আপু এটা আরো বেশি ভালো এই যে আরো বেশি ভালো লাগা কাজ করছে এই যে দেখেন অনেক নিউ কালেকশন নিউ কালেকশন কিন্তু এটা নাই আপু এটা স্টকে নাই এটা যা আছে এত টুকি তাই দয়া করে কেমন হবে স্টক মোটামুটি বেশি নাই কম দুই হাজার টাকা প্রাইস এই যে আপু এটা এগুলো লিমিটেড এগুলো এইজন্য আমরা শেষে দেখাইলাম দ্রুত নিয়ে মেরুন কালারের মধ্যে অসাধারণ যদি পাই অবশ্যই এদের পর স্টক করব কিন্তু এদের আগে কেউ চাবেন না আচ্ছা প্রাইস 2000 এটা হচ্ছে আমাদের ভিডিওর লাস্ট কালার জাম কালার দেখেন জাম কালারের মধ্যে আর সিকোয়েন্স লেস করা শেয়ার কোয়ালিটি আমার ড্রেসের মান সম্মত দেখে আপুরা আপনারা অর্ডার করবেন না হলে অর্ডার করবেন না আর আমি কাউকে বলি না জোর করি না যে তিনটা চারটা করে নিয়ে নেন আপু আপনি আগে একটা অর্ডার করে কোয়ালিটি দেখেন একটা নেবেন অথবা আমার শপে এসে আমার কোয়ালিটি দেখে তারপরে নেবেন এর আগে কেউ নেবেন না ড্রেস কোয়ালিটি ভালো হলে অবশ্যই আপনারা বেশি করে নেবেন এটা আমার বিশ্বাস বিশ্বাস এটা অটোমেটিক হয়ে যে আমার ড্রেস পছন্দ হবে ইনশাল্লাশাল প্রাইস হচ্ছে দুই হাজার এইটাই ছিল আমাদের ভিডিওর আজকে লাস্ট ড্রেস কিভাবে অর্ডারটা করবো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ত্রিকনার সাথেই থাকবেন যাওয়ার আগে আমি সব প্রসেসগুলো আরেকবার বলে দিচ্ছি আমাদের যারা ঢাকার মধ্যে আছেন বা ঢাকার আশেপাশে আছেন তারা আমার শপে কিভাবে আসবেন সেটা আগে জানিয়ে দিই আমার শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফএস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ আর যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমার ত্রিকন্যা পেজেকে ইনবক্স করবেন আর যদি ইনবক্স করতে না পারেন এই ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে সরাসরি কলও দিতে পারবেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজও করতে থাকবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ ফেজ